যে মালচিং পদ্ধতিতে এই টাইপের বান দিয়ে আপনার উচ্ছে চাষ করছে, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর ফলন এই গাছে ধরছে, সেটা আমি বলে বোঝাইতে পারবো না। আপনারা দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ধরন আসছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে একটি উচ্ছে ক্ষেতে দাঁড়িয়ে আছি। তো এই জমিতে আপনারা দেখছেন মালচিং পদ্ধতিতে উচ্ছে চাষ করছে এবং গাছ ও ফলন খুবই সুন্দর হয়েছে। তো আসলে মালচিং ব্যবহারের সুবিধা নিয়ে আলোচনা করব। মালচিং পেপার মাটির জন্য এক ধরনের প্রতিরক্ষামূলক আবরণ যা আবহাওয়ার প্রভাব নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। মালচিং পেপারগুলি মাটি পর্যন্ত প্রসারিত হয় এবং ফসল উৎপাদনের জন্য মৌসুমের শুরুতে ব্যবহার করা হয়। মালচিং ব্যবহার ফল প্রস্তুত চাষ এবং বাগান করার জন্য একটি অন্যতম উপকারী কৌশল। এটি মাটির আর্দ্রতা নিয়ন্ত্রণ করে এবং ধরে রাখে, সেই সাথে কার্বন ডাই অক্সাইড ফসলের জন্য উপযুক্ত তাপমাত্রা এবং মাইক্রো জলবায়ু তৈরি করে। মালচিং পেপারের প্রধান কাজগুলি হলো মাটির আর্দ্রতা স্তরের ভারসাম্য বজায় রাখা, মূল স্তরে তাপমাত্রা বজায় রাখা, জীবাণুর ক্রিয়াকলাপ উন্নত করে। এটি মাটি ক্ষয়ের সম্ভাবনা হ্রাস করে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। আগেরকার দিন মালচিং প্রক্রিয়া সম্পাদনের জন্য জৈব জিনিস ব্যবহার করা, যেমন খড়, ঘাস, শুকনো পাতা এবং কাঠের গুঁড়ো মালচিং হিসাবে ব্যবহৃত হয়। এখন প্রযুক্তিগত উন্নতির সাথে পলিথিন, নদীর শিলা, চূর্ণ, নুড়ি বা পাথরের মতো অজৈব উপাদানগুলি মালচিং তৈরি করতে ব্যবহৃত হয়। প্লাস্টিকের মালচিং শিট বাণিজ্যিকভাবে জনপ্রিয় এবং অনেক কৃষক ব্যবহার করে। আরও দুই ধরনের প্লাস্টিকের মালচিং রয়েছে, যেমন কালো এবং পরিষ্কার। কালো মালচ শীতকালে মাটিতে উষ্ণতা প্রদান করে, মাটির আর্দ্রতা বজায় এবং আগাছা দূর করতে ব্যবহৃত হয়। অন্যদিকে পরিষ্কার মালচিং ব্যবহার করা হয় দ্রুত বৃদ্ধি, আগাছা কমাতে এবং উষ্ণতা নিয়ন্ত্রণ করতে। মালচিং পেপারের ব্যবহারের সুবিধা: এটি পানির উত্তম ব্যবহারের জন্য উপকারী, কারণ মালচিং জলের বাষ্পীভবন রোধ করে এবং সেচের প্রয়োজনীয়তা হ্রাস করে। এটি আগাছা নিয়ন্ত্রণ করে এবং আগাছা জন্মাতে দেয় না, যা ফসলের বৃদ্ধি ত্বরান্বিত করে। এটি সাদা মূলের বৃদ্ধিকে ট্রিগার করে। একটি মাটির বিভিন্ন স্তরে আলাদাভাবে কাজ করে, যা ফুল এবং ফলের গুণমান বৃদ্ধির অংশ। এটি নিয়ন্ত্রিত আলো প্রতিফলিত করে, পোকামাকড়কে কীটপতঙ্গ হিসাবে দূরে রাখতে সাহায্য করে। তাপমাত্রা এবং জলবায়ু পরিস্থিতি অনুযায়ী এটি ঠান্ডা এবং তাপ নিরোধ হিসাবে সবচেয়ে বেশি পরিচিত। এটি শুধু মাটির ক্ষয়ই এড়ায় না, বরং এর লবণাক্ততাও দূরে রাখে। সারের অপচয় রোধ করা: এটি বীজের অঙ্কুরোদ্গমের মাধ্যমে ফসলের ফলন বাড়ায়।